আলহামদুলিল্লাহ, বৈশাখের প্রথম দিন বগুড়া সাত মাথায় আনন্দের উল্লাস বয়ে দিচ্ছে এবং জ্যাম বেজে গেছে রাস্তায় রাস্তায় একবারে। সরাসরি সম্প্রচারিত বগুড়া সাত মাথা থেকে।
শুভ নববর্ষ। দিন গজলের মঞ্চ আয়োজিত সারাদিন ব্যাপী অনুষ্ঠানে এতক্ষণ সঙ্গীত পরিবেশন গান পরিবেশন হলো। আর কিছুক্ষণ পরে
ফেয়ার লাভলির এখনো ফ্ল্যাগ নামেনি বগুড়া সাত মাথা থেকে, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং বগুড়াবাসীকে জানাবো
সঙ্গীত কবিতা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তারপরে বিকেল 4টায় আলোচনা সভা হবে। আজকে আলোচনা সভায়
যেন বগুড়া সাত মাথায় বনানী রোডের সেই ফেয়ার অ্যান্ড লাভলির ফ্ল্যাগ যেন অবশ্যই নামানো হয়।
অতিথি হিসেবে থাকবেন প্রফেসর আলম টিপু, সাবেক ছাত্রনেতা ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও প্রতিষ্ঠাতা বগুড়া নিউজ। আরও যারা অতিথি হিসেবে থাকবেন যুবনেতা জনাব নুরুল ফরিদ, সাধারণ সম্পাদক বাংলাদেশের কমিউনিস্ট পার্টি বগুড়ার ও সাবেক পুলিশ মেয়র ও কাউন্সিলর বগুড়া পৌরসভা।
পরের জায়গা পরের জমি।
অতিথি হিসেবে আরও উপস্থিত থাকবেন সিরাজুল ইসলাম রজভী, সাবেক সভাপতি দিনবাজারের মঞ্চ বগুড়া, জনাব Mohammad Nazrul Islam, branch manager Bogura sales office Bazar pen Bangladesh limited.
লোকটা গাঁজা খাবে ভাই, ওটি ধরিস না,
সভাপতিত্ব করবেন সাজিদুর রহমান ভোলা, সভাপতি দিন বাজারের মঞ্চ বগুড়া।
কাট দেবো ধরে থাকবো।
আজকে সারাদিন ব্যাপী অনুষ্ঠানে আপনাদেরকে দিনবাজারের মঞ্চ বগুড়া জেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আসেন।
বিকাল 4টায় এই মুক্ত মঞ্চে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। এই আলোচনা সভায় দিন বদলের মঞ্চে সকল সদস্য, শুভানুধ্যায়ী, শুভাকাঙ্ক্ষী সহ বগুড়ার সর্বস্তরের সুধীবৃন্দদের উপস্থিত থাকার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। আজকে
প্রিয় দেশবাসী, এটাকে হটিয়ে ফেলা দরকার।
আর কিছুক্ষণ পরে আলোচনা সভা হবে। এই আলোচনা সভায়
ইসরায়েলি পণ্য আউট করতে হবে।
উপস্থিত থেকে বক্তব্য রাখবেন
ইসরায়েলি পণ্যটি অবশ্যই আউট করতে হবে, এটা সকলের নজরে আসা দরকার।
সাবেক ছাত্রনেতা ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব প্রতিষ্ঠাতা বগুড়া ইয়ুথ করার জনাব তৌফিকুল আলম টিপু। আরও সম্মানিত অতিথি হিসেবে বক্তব্য রাখবেন জননেতা মোহাম্মদ আনোয়ারুল ফরিদ, সাধারণ সম্পাদক বাংলাদেশের কমিউনিস্ট পার্টি বগুড়া জেলা কমিটি, সাবেক প্যানেল মেয়র ও কাউন্সিলর বগুড়া পৌরসভা, জনাব ফিরোজ আহমেদ খান রেজভী, সাবেক সভাপতি দিন বদলের মঞ্চ বগুড়া, জনাব Mohammad Mazharul Islam, branch manager Bogura sales office Berger Paint Bangladesh limited. সভাপতিত্ব করবেন সাজিদুর রহমান ঝিলাম, সভাপতি দিন বদলের মঞ্চ বগুড়া। অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্ব পালন করবেন আরিফুল হক খান রনিক, সাধারণ সম্পাদক দিন বদলের মঞ্চ বগুড়া। আজকের অনুষ্ঠান সূচির মধ্যে আমাদের আলোচনার পরে বিকেল 5টায় 15 মিনিটে বাংলার গান পরিবেশনায় চারণ সাংস্কৃতিক কেন্দ্র বগুড়া। বিকেল 5টা 45 মিনিটে গান পরিবেশনায় কৃতাল বগুড়া। সন্ধ্যা 6টা 45 মিনিটে গণমানুষের গান ও আবৃত্তি পরিবেশনায় উদীচী বগুড়া। রাত 7টা 45 মিনিটে নৃত্য অনুষ্ঠান পরিবেশনায় নৃত্য ছন্দ বগুড়া। রাত 8টা 15 মিনিটে বাউল সঙ্গীত। এ সকল অনুষ্ঠানে সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত সুধীবৃন্দ, সুরের আগুন ছড়িয়ে দাও বাংলা জুড়ে, কাটবে আধার, বাঁচবে মানুষ লড়াই করে। বৈশাখ উদযাপন 1432 আয়োজনে দিন বদলের মঞ্চ বগুড়া। আজকে সারাদিন ব্যাপী অনুষ্ঠানে আপনাদেরকে সবাইকে জানাই আন্তরিক আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আর কিছুক্ষণ পরে ঐতিহাসিক সাতমাথায় মুক্ত মঞ্চে আলোচনা সভা অনুষ্ঠান হবে। এই আলোচনা সভায় আপনাদেরকে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। আজকের আলোচনা সভায় প্রধান অতিথি এবং অতিথি হিসেবে যারা উপস্থিত থাকবেন, সাবেক ছাত্রনেতা ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব প্রতিষ্ঠাতা বগুড়া ইয়ুথ জনাব তৌফিকুল আলম টিপু, আরও যারা অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জননেতা মোহাম্মদ আমিনুল ফরিদ, সাধারণ সম্পাদক বাংলাদেশের কমিউনিস্ট পার্টি বগুড়া জেলা কমিটি, সাবেক প্যানেল মেয়র ও কাউন্সিলর বগুড়া পৌরসভা, ফিরোজ হামিদ খান রেজভি, সাবেক সভাপতি দিন বদলের মঞ্চ বগুড়া, জনাব Mohammad Mazharul Islam, branch manager Bogura sales office, Berger paint Bangladesh limited. সভাপতিত্ব করবেন জনাব সাজিদুর রহমান ঝিলাম, সভাপতি দিন বদলের মঞ্চ বগুড়া। অনুষ্ঠানটি সঞ্চালনায় করবেন জনাব আরিফুল হক খান রনিক, সাধারণ সম্পাদক দিন বদলের মঞ্চ বগুড়া। সবাইকে দিন বদলের মঞ্চের পক্ষ থেকে আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
সম্মানিত সুধীবৃন্দ, বাঙালির যাপিত জীবনের সার্বজনীন ও সর্ববৃহৎ উৎসব আমাদের বৈশাখী উৎসব। নতুন বছরের নতুন দিনে আমাদের এই উৎসবে পুরনো বছরের ব্যর্থতার গ্লানি, অক্ষমতার আক্ষেপ কাটিয়ে নতুন উদ্যমে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল সংকীর্ণতার ঊর্ধ্বে অসাম্প্রদায়িক চেতনায় লালিত হয়ে বৈষম্যহীন সমাজ গড়ার প্রত্যয়ে আজকের এই সারাদিন ব্যাপী পয়লা বৈশাখ উদযাপন আজকের দিন বদলের মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ এবং নববর্ষের শুভেচ্ছা। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ঐতিহাসিক এই সাত মাথায় মুক্ত মঞ্চে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। আজকে এই আলোচনা সভায় অতিথি হিসেবে যারা উপস্থিত থাকবেন, জনাব তৌফিকুল আলম টিপু, সাবেক ছাত্রনেতা ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব থাকবেন জননেতা মোহাম্মদ আমিনুল সাধারণ সম্পাদক বাংলাদেশের কমিউনিস্ট পার্টি বগুড়া, সাবেক প্যানেল মেয়র ও কাউন্সিলর বগুড়া পৌরসভা, ফিরোজ আমির খান রেজভী, সাবেক সভাপতি দিন বদলের মঞ্চ বগুড়া, জনাব Mohammad Mazharul Islam, branch manager Bogura sales office, Berger paint Bangladesh limited. আজকে এই আলোচনা সভায় সকল সুধীবৃন্দদের, দিন বদলের মঞ্চের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে এই মঞ্চের সামনে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত সুধীবৃন্দ, সুরের আগুন ছড়িয়ে দাও বাংলা জুড়ে, কাটবে আধার বাঁচবে মানুষ লড়াই করে। বৈশাখ উদযাপন 1432 আয়োজনে দিন বদলের মঞ্চ বগুড়া। আজকে সারাদিন ব্যাপী অনুষ্ঠানের বগুড়াবাসীকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। সম্মানিত সুধীজন, বৈশাখ উদযাপন 1432 আয়োজনে দিন বদলের মঞ্চ বগুড়া আজকে পয়লা বৈশাখকে উদযাপন বগুড়াবাসীকে আমি আন্তরিক শুভ নববর্ষ এবং শুভেচ্ছা।
বৈশাখের ঈদ, বৈশাখের উদযাপনে আজকের এই আয়োজন। বগুড়া সাত মাথা দেখুন কত সুন্দর।
কিছুক্ষণের মধ্যে আমাদের এই উন্মুক্ত মঞ্চে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। আজকের এই আলোচনা সভায় প্রধান অতিথি এবং অতিথি হিসেবে যারা বক্তব্য রাখবেন
বগুড়া জেলা স্কুল, বগুড়া। বগুড়া জেলা স্কুলের সামনে ফুচকা এবং চটপটির দোকান। এখানে কি হচ্ছে?
আঁকা আঁকি
ও আচ্ছা আচ্ছা,
আঁকাবেন?
না ভাই,
চলেন, কেটে দেন, লাইভ কাটেন।
রোদ লাগিয়েছে না।
আমরা যাচ্ছি ব্লুটুথ মাইক্রোফোন কেনার জন্য। এই যে বগুড়া এই মার্কেটে, রানার মার্কেট, রানার প্লাজা, এই মার্কেটে আমরা মাইক্রোফোন কেনার জন্য যাচ্ছি। এই বগুড়ায় তিন মাথা রানার প্লাজা, এই মার্কেটে নয়েজ রিমুভ মাইক্রোফোন, এই যে রানার প্লাজা, এই মার্কেটে আমরা যাচ্ছি ব্লুটুথ মাইক্রোফোন কেনার জন্য, ডুয়েল মাইক্রোফোন। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। এটা না, এটা দিয়ে যাবে। আমাদের তারেক আজিজ ভাই। আমরা দ্বিতীয় ফ্লোরে উঠলাম, এবার তৃতীয়, তারপরে চতুর্থ। আমরা চতুর্থ নাম্বার ফ্লোরে যাবো ইনশাআল্লাহ।
তৃতীয় নম্বর ফ্লোর এটা। এরপর আমরা যাচ্ছি চতুর্থ নম্বর ফ্লোরে। যাতে করে নিউজের কাজ করতে সুবিধা হয়, এই জন্য আমরা মাইক্রোফোন নেওয়ার জন্য যাচ্ছি। এটা চতুর্থ, উপরে উপরে 5 নম্বরে, 5 নম্বর ফ্লোর।
দোস্ত বৈশাখী সাথে দেখা করবি।
এই যে বৈশাখের আয়োজনে আজকে আমরা মাইক্রোফোন নিতে আসছি। যারা দেখছেন অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা নিউজের কাজ করার জন্য মাইক্রোফোন কেনার জন্য আমরা আসছি। এটা 5 নাম্বার, হয়তো 6 নম্বরে যাওয়া লাগবে। তারপর দেখি আমরা
6 নম্বরে
এখানে দোকান ছিল না 5 নাম্বার ফ্লোরে। আর দেখি আমরা 6 নাম্বার ফ্লোরে যাই, দেখি। হ্যাঁ, আমরা 6 নম্বর ফ্লোরে চলে আসলাম, 6 তলায়। এই যে সরাসরি আমরা চলে আসলাম।
দেখা দিচ্ছেন না।
Gadget zone.
ড্যামেজ, ওই ড্যামেজ চার্জার আপনি কেমনে দিতে পারবেন? ড্যামেজ ভিতরে নড়তেছে একবারে, ঠিক আছে, ঢাকালে একবারে নড়তেছে ভিতরে। হ্যাঁ।
মোবাইলটা।